বেশ কিছু কিছু সবজি আছে যেমন তাদের কোনো অংশটাই ফেলে দেওয়া যায় না। আলাদা আলাদা অংশগুলোকে আলাদা আলাদাভাবে রকমভাবে রান্না করলে খেতে হয় সত্যিই অসাধারণ। লাউয়ের খোসা ভাজা আমি আগে কোনো দিন খাইনি, তবে একজনের মুখ থেকে শুনে আমি এটা ট্রাই করেছিলাম, সত্যিই খেতে হয়েছিল অসাধারণ। আর কাউকে না বললে বুঝতেই পারবে না যে এটা কী রান্না হয়েছে। তো প্রথমেই দেখলেন লাউটা থেকে ওই মানে খোসাটাকে একটু শাঁস রেখে কেটে নিয়েছি। এবার ওটাকে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নেব। প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কালো জিরে, কিছুটা পোস্ত, একটা শুকনো লঙ্কা ফোড়ন। হয়ে গেলে দিয়ে দেব ওই লাউয়ের খোসাটা। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম ওর মধ্যে একটা ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ওর মধ্যে স্বাদ মতো নুন, একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটু চিনি স্বাদের জন্য। আবারও একটু নেড়ে চেড়ে একটু জলের ছিটা দিয়ে আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। একদম আঁচটা কমিয়ে দিয়েছিলাম। এবার বেশ কিছুক্ষণ পরে দেখলাম ঢাকনা খুলে জলটাও শুকিয়ে গেছে আর খোসাটাও সিদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল লাউয়ের খোসা ভাজা। তো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু সত্যিই এটা লেগেছিল অসাধারণ। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আপনারাও প্লিজ একবার বাড়িতে এটা ট্রাই করবেন। নমস্কার।